বাবা আমরা কোথায় আসছি? 1 2 3, কক্সবাজার। প্রথমে রুমের ভিউটা দেখাই আপনাদেরকে। এই যে রুমের ভিউ, এই যে এটা হচ্ছে সুপেরিয়র ডিলাক্স রুম। এটা হচ্ছে আমার ফার্স্ট স্টে। চলে আসছে আমাদের ভর্তা, কৌশিক। এই যে ভর্তা, এদিকে বিচ বিচ বিচ, দেখো।
আসসালামু আলাইকুম। প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন আরেকটি ভ্লগে। আর আজকের এই ভ্লগটি খুবই স্পেশাল এবং অনেক দিন পর আমরা পরিবারের সবাই মিলে কক্সবাজার ঘুরতে গিয়েছি ঈদের পরে। তো প্রকৃতির এই সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার, যেটা পৃথিবীর সবচাইতে বড় লংগেস্ট সি বিচ, যেটা হচ্ছে কক্সবাজার। এবং এই কক্সবাজারের সৌন্দর্য আপনাকে বাড়ি বাড়ি মুগ্ধ করবে। এক পাশে যেমন সমুদ্র, ঝাউবাগান আর পাহাড়ে ঘেরা এই কক্সবাজার সত্যি মনোমুগ্ধকর, যা আপনি নিজ চোখে না দেখলে কখনোই বুঝবেন না। তো কক্সবাজার আমি আরও অনেকবার গিয়েছি, তবে এটাই আমার কক্সবাজার নিয়ে প্রথম ব্লগ। তবে শুরু করছি ইনশাল্লাহ আমাদের আজকের এই সুন্দর ভ্রমণ গল্পটি, কক্সবাজারের প্রথম পর্ব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তবে চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ।
আমরা আজকে চলে যাচ্ছি কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের ঈদের পর ফ্যামিলি ট্রিপ এটা। আমাদের অনেক দিন পর ফার্স্ট একটা ফ্যামিলি ট্রিপ হচ্ছে। তো আমরা এখন আছি টানেলের পরে, এখানে নাস্তা করতে নামলাম ভোজন বাড়ি নামে একটা রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে আমার পুত্র সারফরাজ। হাই দাও বাবা, হাই দাও, এই যে ক্যামেরা হাই দাও, বলো হ্যালো, গুড মর্নিং।
এখানে মোটামুটি খুবই ভালো একটা পরিবেশ, আপনারা ইজিলি নাস্তা করতে পারবেন। এই যে সকালের নাস্তার জন্য বিভিন্ন আইটেম আছে এখানে, সাথে পরোটা চা তো আছেই। আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে, ইনশাল্লাহ পৌঁছে যাব।
অনেকদিন পর আমাদের একটা ফ্যামিলি ট্রিপ হচ্ছে। এই যে আমার ছেলে সারফারাজ, হাই দাও,
সাইপ্রাস হাতটা লাগিয়ে তুই
হাই দাও, হ্যালো হ্যালো বলো।
তোর হ্যাঁ, এই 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 এই।
এই তো গুড গুড বয়। এই যে শাওন আছে আমার সাথে, এই তো আর বাকিরা পিছনে। আমরা এখন উঠে গেছি কক্সবাজার রোডে। খুবই সুন্দর এবং নতুন পিচঢালা কক্সবাজার রোড। আজকে প্রথম ঘুরতে যাচ্ছে সারফারাজ, বেড়াতে যাচ্ছে প্রথমবারের মতো কক্সবাজার যাচ্ছে। তবে তার বাবার সাথে রাঙামাটি ঘুরে এসছে, কাপ্তাই ঘুরে আসছে।
চন্দনাইশ, লোহাগাড়া, আমিরাবাদ, সাতকানিয়া ফেলে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। এবং এই জায়গাগুলোর পর কক্সবাজারের রোডটা খুবই সুন্দর পিচ ঢালা এবং দুপাশে বন এবং হাতি চলাচলের জায়গাও আছে। তো আপনারা যখন বাই রোডে ভ্রমণ করবেন কক্সবাজার, তখন দেখতে পাবেন দুই পাশে সবুজের সমারোহ এবং মাঝখানে যে পিচ ঢালা, খুবই সিঙ্গেল ওয়ে রোড। এটা অবশ্যই 4 লেন হওয়ার কথা, তবে কিছু কিছু জায়গা 4 লেন হয়েছে আর এখনও বলতে গেলে প্রায় 60% রোডই ওয়ান ওয়ে রয়ে গেছে। তো খুব সুন্দরভাবে আমরা কক্সবাজারের দিকে এগিয়ে চলছি।
আমরা এখন অনেকটা কক্সবাজারের কাছাকাছি চলে আসছি, আর মাত্র 50 কিলোমিটারের মতো আছে এখানে। তুমি উঠে গেছো ঘুম থেকে? হ্যাঁ, তুমি উঠে গেছো?
আগে কত সুন্দর, আগে তো এখানে বিল্ডিং গুলা ছিল না, কি সুন্দর আগে ডাইরেক্ট দেখা যেত।
ওই যে বিচ দেখা যাচ্ছে, এই যে আমাদের হোটেল, এই যে ডান পাশে।
কোনটা? সাগরের আকাশে।
হ্যাঁ, এখন বাজে প্রায় 2টা, আর আমরা চলে আসছি কক্সবাজারের বেস্ট ওয়েস্টার্ন প্লাস হেরিটেজের হোটেলে। আমাদের বুক করা ছিল রুম। তো দেখি আজকে first time best western plus হেরিটেজে আসছি। তো এটা পিছনে, এটা হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িটা করে আমরা চট্টগ্রাম থেকে এসেছি, টয়োটা স্কয়ার। খুবই কমফোর্টেবল এবং খুবই আরাম এই গাড়িতে করে আসছি, মানে কোনো ধরনের ঝাঁকুনি ছিল না, খুবই কমফোর্টেবল এবং খুব লাক্সারি একটা মানে ভাইব ছিল আর কি এই গাড়িতে। এটাই হচ্ছে হোটেলের মেইন এন্ট্রান্স এবং এদিকে হচ্ছে রিসিপশন, লিফট এবং লবি।
এই সারফারাজ, এই যে দেখো কেমন লাগতেছে বাবা তোমার?
পাখি।
সানগ্লাস কোথায়?
হোটেলে প্রবেশ করে আমরা হোটেলের চেক ইনটা সেরে নিচ্ছিলাম, আর এই জন্যই সবাই অপেক্ষা করছে। তো আমাদের আগেই শিশি তাহমিনারা চলে এসছে, তারাই মোটামুটি চেক ইনের একটা পর্যায়ে শেষ করে রেখেছিল। তো আমাদেরকে এখানে welcome drinks দেওয়া হচ্ছে সবাইকে। আর বলে রাখি, আমাদের প্রত্যেকটা রুম, আমরা 3টা রুম নিয়েছিলাম, আমাদের প্রত্যেকটা রুম কিন্তু পড়েছে 4000 টাকা করে উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এবং এক্সট্রা বেড ছিল 650 টাকা করে। আর এটা যেহেতু আমাদের একটা রেফারেন্সের আমরা বুক করেছিলাম সেজন্যই এত কম টাকা পড়েছে। আর না হয় এই আমরা যে স্যুটটা বুকিং করেছি এই স্যুটটা কিন্তু প্রায় 10,000 টাকার মতো পড়ে পার নাইট।
এই যে দেখি একটু হাই বলো। হাই। 4000, 4008। এখানে একটা বসার জায়গা আছে, আর এটা হচ্ছে রুম। অ্যান্ড প্রথমে রুমের ভিউটা দেখাই আপনাদেরকে। এই যে রুমের ভিউ, এই যে এটা হচ্ছে সুপেরিয়র ডিলাক্স রুম, খুবই সুন্দর একটা খাট। এই যে ওয়াশরুমটা দেখাই, যে ওয়াশরুম, যে বেসিন, আর এখানে সাবান দিছে এবং কিছু লোশন, বডি লোশন, কন্ডিশনার সবই দিছে। তারপর হেয়ার ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার, ইন্টারকম এবং ফ্লাশ, এবং খুবই সুন্দর একটা গোসলের জায়গা আলাদা, খুবই আধুনিক। এই যে আমাদের রুম, আর এখানে এই যে খাটের পাশে মাল্টিপ্লাগ সকেট, আচ্ছা এসি কমানো বাড়ানো হচ্ছে এখানে। আর এখানে আছে একটা মিনি বার, প্রাইস দেওয়া আছে। মিনি বারে কি আছে একটু দেখি। ও ফ্রিজ, ফ্রিজে, ও ওয়াও, ফ্রিজে আছে আপনার পানি, কিটক্যাট আর হচ্ছে কিছু কোল্ড ড্রিঙ্কস, এবং এগুলা খেলে কিন্তু টাকা দিতে হবে, এগুলো কমপ্লিমেন্টারি না। আর এগুলো আবার কমপ্লিমেন্টারি পানি আর হচ্ছে চা কফি।
বেস্ট ওয়েস্টার্ন প্লাস হেরিটেজে মাত্র ৪০০০ টাকায় উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ এরকম একটা রুম পাওয়া সত্যি আনন্দদায়ক। এবং আমরা যারা ট্রাভেল করি, অবশ্যই চিপ ট্রাভেল করি, তাদের জন্য অবশ্যই আনন্দদায়ক। তো ওভারঅল এটা কিন্তু খুব দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স আমার জন্য। তো খুবই ভালো একটা, মানে রুমটা খুবই অসাধারণ ছিল আমার কাছে।
এই যে আলমারি, আলমারিতে কি আছে আমরা একটু দেখি। এই যে আলমারি পুরো খালি, এখানে স্ট্যান্ড দিছে। আমরা চলে আসলাম best western plus heritage Cox's Bazar. আর এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। এই যে এখান থেকে এটাই হচ্ছে কলাতলির ডলফিন মোড়, এবং এটা হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন প্লাস হেরিটেজ, আর এটা হচ্ছে মেইন রোডটা একদম সেন্টারে। এবং খুব দারুণ একটা ওয়েদার, এবং বাইরে গরম, ভিতরে কিন্তু ঠান্ডা। বাবা আমরা কোথায় আসছি? 1 2 3 কক্সবাজার। সো আমরা তো হোটেলে উঠে গেলাম, তো ফ্রেশ হয়ে এখন চলে যাব খাওয়া দাওয়া করতে পৌশিতে। আমার সামনেই কিন্তু পৌশি, ওদেরকে দেখাই। এই যে পৌশি আমার একদম সামনে। যে ডলফিন মোড়েই কিন্তু খুব ভালো ভালো হোটেলগুলা এদিকেই। তারপরে এই পাশে, ঠিক এই পাশে আছে লং বিচ আর ওশান প্যারাডাইস। তো আমার কাছে ওভারঅল মনে হচ্ছে মানে লুকিং এর দিকে খুবই ভালো এটা, এই হোটেলটা, আর খুব ভালো এক্সপিরিয়েন্স হবে আশা করি। আমরা এখন খেতে চলে যাচ্ছি পৌশিতে। আমরা পৌশিতে যাচ্ছি খাওয়ার জন্য এখন। থেকে আমাদের হোটেলের ফুল ভিউ দেখছো,
Such a nice hotel.
খুবই সুন্দর হোটেল না? খাবার অর্ডার দিছি, আসতেছে খাবার। আমি আর সারফারাজ ওয়েট করতেছি কখন খাবার আসবে না। ইয়া,
পৌশি কক্সবাজারের খুব বিখ্যাত একটা নাম। আর এই পৌশি রেস্তোরাঁয় কিন্তু প্রচুর পরিমাণের মানুষের ভিড় থাকে, শুধুমাত্র বাঙালি খাবারের জন্য বিখ্যাত এই poushee restaurant. আর এই পৌশি রেস্টুরেন্টে কিন্তু সাদা ভাত থেকে শুরু করে নানা পদের বাঙালির ভর্তা, ডাল, বিফ কালাভুনা, নানা রকম সামুদ্রিক মাছ এবং সাথে লইট্টা ফ্রাই।
বিভিন্ন রকমের ভর্তা, এখানে প্রায় 15-20 রকমের ভর্তা ছিল।
কক্সবাজারের এই পৌষি হোটেলে যদি আপনি খেতে চান তাহলে ভর্তা দিয়ে যদি আপনি খান তাহলে মোটামুটি সস্তায় আপনি খেতে পারবেন। আর ভর্তার প্যাকেজ এখানে পাওয়া যায়, তো প্যাকেজ অ্যারাউন্ড আপনি 300-400-র মধ্যে পেয়ে যাবেন। আর আপনি যদি মাছ এবং গরুর মাংস খেতে চান তাহলে আপনাকে 500-র উপরে বাজেট রাখতে হবে পার পার্সনের জন্য। তো এখানে লইট্টা ফ্রাইটা বেস্ট, লইট্টা ফ্রাইটা আপনি 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম এক প্লেট। আর সবজি ডাল তো আছেই, এগুলো মোটামুটি আপনার আমাদের জন্য খাবারের জন্য খুবই ভালো, মানে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনি যদি মাছ বা অন্য কিছু খান তাহলে আপনার অনেক বাড়তি দাম চলে আসবে।
জাস্ট কালাভুনা দিয়ে এই যে বড়ইয়ের আচারটা, এটা খাইতে হবে। এই বড়ইয়ের আচারটা দিয়ে খাও। একটা কফি বানাইলাম, দেন এই মাত্র কিন্তু সেরকম একটা ঘুম দিয়ে উঠছি। এখন বাজে প্রায় 7টা। তো আমরা এখন একটু বের হব ঘুরতে, তো সবাইকে দেখি ডেকে দিই। এই যে ব্যস্ত ডলফিন মোড় এবং Ocean Paradise Hotel, the Cox Today, খুব আগের হোটেল এগুলো, খুবই পরিচিত। এবং এটাই হচ্ছে ডলফিন মোড়, এবং খুবই মানুষের জঞ্জাট এখানে কিন্তু। আর সমুদ্রের যে ভিউ, এটা সত্যি মানে খালি চোখে খুবই সুন্দর।
ও সব আছে থাকতে দে।
সবই আছে, কেএফসি, পিৎজা হাট সবই আছে, রিচম্যান।
আল্লাহ কেএফসি খাবো।
হ্যাঁ, এখানে আসি মাছ কেএফসি খায় না। প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখন এখানে, অনেক ভিড়। আর সন্ধ্যা হওয়ার পর থেকেই কিন্তু এখানে নাইট মার্কেট গুলা ফুল জমজমাট। নাইট মার্কেট, ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, রাতের বিচ অসাধারণ, বিশাল বিশাল ঢেউ।
কি অসাধারণ ভিউ, অনেক দিন পর কক্সবাজার। এই যে বালির মধ্যে হাঁটতে সেই জোয়ার, সেই জোয়ার। এক্সপ্লোরিং কক্সবাজার।
রাতে খুবই ভালো একটা ঘুম হয়েছে, ঠান্ডা ঠান্ডা, আর খুবই দুর্দান্ত একটা ঘুম হয়েছে। খুবই টায়ার্ড ছিলাম। আর এখন ফ্রেশ হয়ে চলে যাব ব্রেকফাস্ট করতে। এখন বাজে প্রায় 7:30।
সো আমরা এখন চলে যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে, বুফে ব্রেকফাস্ট। আর আপনাদেরকে দেখাবো বুফে ব্রেকফাস্টে বেস্ট ওয়েস্টার্নে কি কি দেয়। সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বেস্ট ওয়েস্টার্ন কি কি সার্ভ করে তাদের ব্রেকফাস্টে, বুফে ব্রেক। এখানে আছে প্লেন ইয়োগার্ট, ফ্রুটস, এখানে আছে জুস, এখানে যে কর্নফ্লেক্স আছে দুই রকমের, তারপর এই যে ওয়েট ওটস আছে, এখানে ওটস আছে, এই তোকমা বাদাম, বাদাম, তারপর এই আছে এগুলো, হ্যাঁ সাদা তিল, তারপর এই যে জেলি আছে, বাটার আছে, তারপর ফ্রেঞ্চ ব্রেড আছে, ডিনার রোল, ফ্রুট বান, এই যে fruit cake and brown bread, milk bread. এই যে এই জায়গাটাতে টোস্ট করে খেতে পারবে। এখানে হচ্ছে স্যুপ।
এগ স্যুপ, স্যুপ, হ্যাঁ। এই যে পরোটা, পরোটা দুটা দুটা নাও। তারপর এটা হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস, আলু ভাজি, আলুর দম, এটা কি চিকেন ঝাল ফ্রাই, ডাল ভুনা, নুডলস, এটা হচ্ছে kidney beans, red kidney beans, tomato, ডিম। তো এদিকে আছে আবার সালাদ, ফ্রেশ সালাদ, আবার কিছু এই যে আচারও আছে, ও দারুণ, আর ডেজার্ট আর পানি, খুবই সুন্দর ব্যবস্থা। এদিকে আছে আবার চা কফি, এই যে চা কফির বিন, যদিও বিন নাই এখানে, জাস্ট এখানে গরম পানি দিয়ে দিছে এই আর কি।
বেস্ট ওয়েস্টার্ন প্লাস হেরিটেজের এই বুফে ব্রেকফাস্টটা সবার জন্যই কমপ্লিমেন্টারি, সেটা ছোট হোক এবং বড় হোক, যারা থাকবে এই হোটেলে তারা ফ্রিতে এই বুফে ব্রেকফাস্টটা উপভোগ করতে পারবে। আর এই বুফে ব্রেকফাস্টে অনেক পদের খাবার ছিল, আপনারা তো দেখলেনই অনেক রকমের খাবার। তবে অবশ্যই আপনারা যখন খাবার খাবেন তখন অবশ্যই যতটুকু খাবেন ততটুকুই নেবেন এবং খাবার নষ্ট করবেন না, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি মোটামুটি একটু একটু করে মোটামুটি সব কিছুই টাচ করেছি। তো আমার কাছে খুব দুর্দান্ত একটা ব্রেকফাস্ট মনে হয়েছে যে ব্রেকফাস্টের জন্য এতগুলো আইটেমও বেশি হয়ে যায়। তো এরপরও যারা যেটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তো সেটাই খাবেন। আর এখানে মোটামুটি আপনি খুব আরাম করে কিন্তু খেতে পারবেন এবং প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল। আর এত পরিমাণ আইটেম আপনার ব্রেকফাস্টের সাথে লাঞ্চও হয়ে যাবে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ব্রেকফাস্ট টাইম শুরু হয় 7টা থেকে সকাল 10টা পর্যন্ত। তো ওই টাইমের মধ্যেই আপনাকে উপস্থিত থাকতে হবে।
এই যে আমার সারফারাজ উঠে গেছে বুফে ব্রেকফাস্ট খেতে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া দাওয়া শেষ, আর আমরা খাওয়া দাওয়া করে এখন রুমের মধ্যে চলে আসছি। অ্যান্ড এখন যাব সুইমিং করতে। আমরা এখন সুইমিং করতে চলে যাচ্ছি উপরে 12 তলায় সুইমিং পুলে। সবাই আটবো হবো তো।
টাওয়াল নিয়ে নাও সবাই, টাওয়াল নিয়ে নাও, একটা একটা নিয়ে নাও। এই এই সবার টাওয়াল আমি একসাথে পারবো নাকি আনতে?
এই কি এগুলো নেওয়া যাবে না?
না, এগুলো এখানে রাখি যাবে খালি ভাই। হ্যাঁ, সব আমার সাথে নামবে। এই যে আমরা এখন সুইমিং করতে চলে আসছি। শাওন, শাওন এদিকে তাকা। হ্যালো, এই সারফারাজ, কি রে শিবা, তুই পানিতে নামছস কিন্তু সুইমিং পারস না, এটা একটা কথা। এই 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 দেখ, এই দেখ, এই দেখ, আমি সাঁতার কাটি কাটি যাবো দেখ।
এই না না না, ডুব দিয়ে না, ডুব দিয়ে না। উনি সাঁতার পারে না।
হোটেলের এই সুইমিং পুলে আমরা সবাই মিলে অনেক দিন পর অনেক মজা করলাম এই পানিতে। এর মধ্যে অনেক পরিমাণ গরম ছিল, সেজন্যই এই পানিটা আসলেই অনেক ভালো লেগেছে যখন সবাই সুইমিং করতেছি। তো আমরা সবাই মিলে সুইমিংয়ের প্রতিযোগিতা করছি অনেকবার, তো খুবই ভালো লেগেছে আসলে এই সুইমিং পুলটা। হোটেলের সুইমিং পুলে ঝাপাঝাপি করার পর আমরা দুপুরের খাবার খেতে চলে আসলাম যে কক্সবাজারের ডলফিন মোড়ের শালিক রেস্টুরেন্টে। আসলে কক্সবাজারে এসে আসলে বিচে গোসল করা হয় নাই, এমনি ঘোরাঘুরি হয়েছে কিন্তু খুব বেশি ভালোই। তো আমরা এখন এখানে দুপুরের আমাদের লাঞ্চটা করব, এরপর আমরা চলে যাব ইনানির দিকে।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম শালিক রেস্টুরেন্ট থেকে, দেন ওখান থেকে শেষ করে আমরা এখন চলে যাব patuartek এর দিকে। এখানে অনেক জিপ দেখা যাচ্ছে।
ডলফিন মোড়ের এই জায়গাটাতে অনেকগুলা ছাদখোলা জিপ ওয়েট করে, যারা এখন অবশ্যই একটু নন সিজন হওয়াতে জিপ অনেক বেশি দাঁড়িয়ে আছে। তো আমরা একটা জিপ ঠিক করলাম 2500 টাকা দিয়ে, যেটা patuartek আমাদেরকে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। তো আশা করি এরকম ছাদ খোলা জিপে আমাদের রাইডটা অনেক এনজয়েবল হবে।
কক্সবাজারের এই ছাদখোলা জিপে ওঠার পর সত্যি এক অসাধারণ অনুভূতি। চারিদিকে বাতাস, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। এরকম সোজা একটা পথ দিয়ে চলে যাচ্ছি আমরা patuartek বিচের দিকে। তো patuartek বিচটা ইনানির অনেক পরেই, আপনার যে C pearl hotel আছে ঠিক এটার আরও পরে। তো আমরা এখন চলে যাচ্ছি ওই দিকে। তো আপনারা যেতে যেতে এই রাস্তাটা উপভোগ করুন। আর আমার এই ভ্লগটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তবে উপভোগ করুন আমাদের এই সুন্দর যাত্রাটি।